আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
দ্বিতীয় আসরের মাধ্যমে আবারও পর্দা উঠেছে গ্লোবাল সুপার লিগ, যা জিএসএল নামে পরিচিত। আর এবারের টুর্নামেন্টের প্রথম ম্যাচেই মাঠে নেমে আলোচনার কেন্দ্রে চলে এসেছে বাংলাদেশের ক্রিকেটারের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা এই বিশ্বসেরা অলরাউন্ডার এবার খেলেছেন দুবাই ক্যাপিটালসের হয়ে। আর প্রথম ম্যাচেই ব্যাটে বলে জাদু দেখিয়ে নিজের জাত চিনিয়ে দিলেন তিনি। এদিকে কাল টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের লজ্জাজনক হারের পর আবারও ভাবা হচ্ছে যেভাবেই হোক টি টোয়েন্টি দলে আবারও ফিরিয়ে আনা হোক সাকিব আল হাসানকে। তবে কি সাকিব ফিরবেন জাতীয় দলে? এদিকে ম্যাচের শুরুতে টস হেরে ব্যাট করতে নামে দুবাই ক্যাপিটালস। ইনিংসের সূচনাটা ভালোই করেন আফগান ওপেনাররা। পঁচিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলে দলকে এনে দেন বড় একটি ভিত। তবে ওপেনারদের বিদায়ের পরই ধস নামে দুবাইয়ের মিডিল অর্ডারে। একসময় একশো আট রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে দলটি। এই দুঃসময়ে দায়িত্ব নেন সাকিব আল হাসান। ইনিংসের প্রথম বলেই চার মেরে জানান দেন নিজের ফর্মে থাকার বার্তা। এরপর ধীরে সুস্থে দেখে শুনে খেলতে থাকেন। সঙ্গী ব্যাটসম্যানরা যেখানে একের পর এক ফিরে যাচ্ছিলেন, সেখানে এক প্রান্ত আগলে রেখে চালিয়ে যান নিজের ইনিংস। চৌত্রিশ বলে অর্ধশতক পূরণ করেন তিনি। শেষ পর্যন্ত সাঁইত্রিশ বলে আটান্ন রান করে অপরাজিত থাকেন এই অলরাউন্ডার। তার ইনিংসে ছিল ছয়টি চার ও একটি ছয়ের মার। তার এই ইনিংসে ভর করে নির্ধারিত বিশ ওভারে দুবাই ক্যাপিটালস সংগ্রহ করে একশো পঁয়ষট্টি রান। তবে সাকিবের কাজ এখানেই শেষ হয়নি। ব্যাটিংয়ে আলো ছড়ানোর পর বল হাতেও বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। ইনিংসের পঞ্চম ওভারে বল হাতে এসে পরপর দুইটি উইকেট তুলে নেন। এরপর এগারোতম ওভারে জর্জ ক্লার্কসনকে আউট করেন এবং নিজের শেষ ওভারে আরও একটি উইকেট নিয়ে চার উইকেটের দারুণ বোলিং স্পেল পূর্ণ করেন। পুরো চার ওভারে সাকিব খরচ করেন মাত্র তেরো রান। তার বোলিংয়ে ছিল একটি মেডিন ওভারও। এই অলরাউন্ডার পারফরমেন্সের সুবাদেই ম্যাচের সেরা পুরস্কার ওঠে সাকিব আল হাসানের হাতে। এই ম্যাচ দিয়ে যেন নতুন করে আবারও সাকিব আল হাসানকে আবিষ্কার করলেন ভক্তরা। জাতীয় দলে নানা বিতর্কের কারণে তিনি এখন অনেকটাই অনুপস্থিত। মাঝে মাঝে কেবল ফ্রাঞ্চাইজি ক্রিকেটেই দেখা মেলে তার। এবার গ্লোবাল সুপার লিগে খেলছেন দক্ষিণ আফ্রিকার তারকা কেশব মহারাজের জায়গায়। তবে এই সুযোগকে প্রথম ম্যাচেই দারুণভাবে কাজে লাগিয়েছেন তিনি। ব্যাটিং বোলিং দুই বিভাগেই সমান প্রভাব রেখে নিজের দলের জয়ে বড় অবদান রেখেছেন তিনি। কাল বাংলাদেশ যখন শ্রীলঙ্কার কাছে টি টোয়েন্টি সিরিজে বড় ব্যবধানে হার দিয়ে শুরু করেছে, তখন সাকিবের এই পারফরমেন্স যেন কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছে দেশের ক্রিকেট প্রেমীদের মনে। ভক্তদের চোখে এটি ছিল পুরনো সাকিবের প্রত্যাবর্তন। চিরচেনা উদযাপন, আত্মবিশ্বাসী শরীরী ভাষা এবং সব কিছু মিলিয়ে তার পারফরমেন্স প্রমাণ করে দেয় তিনি কেন আজও বিশ্বসেরা অলরাউন্ডার।